আপনাদের অবগত করিয়ে দিই, আর দেশ কালীমাতা পূজা কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানায়।
জগন্ময়ী পরম সৌভাগ্যদায়িনী দেবী গুহ্যকালিকা শক্তিমাতৃকা রূপে অবস্থান করছেন নকুণ্ডা গ্রামের ব্রাহ্মণপাড়ায়।
পারিপার্শ্বিক অঞ্চলে এরকম দেবীর অবস্থান নেই, বিশেষত্ব সেইখানেই।
আগামী 16ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বাৎসরিক বিশেষ পূজার আয়োজন।
সেইখানেই আপনাদের সাদর আমন্ত্রণ।
মাতৃ আরাধনায় ব্রতী দেশকালী মাতা পূজা কমিটি বিনীতভাবে সকল স্তরের মানুষকে আহ্বান জানাচ্ছে।
আসুন ভক্তি বিনম্র চিত্তে সকলে একত্রিতভাবে মার চরণে পুষ্পাঞ্জলি দিই। গুচ্ছকালী মাতার মন্দির প্রাঙ্গণে আগামী 16ই জ্যৈষ্ঠ আড়ম্বরপূর্ণ উৎসবে সামিল হই।
17ই জ্যৈষ্ঠ প্রাতে মায়ের প্রসাদ গ্রহণ অনুষ্ঠানে সকলেই অংশগ্রহণ করে।
আর 17ই জ্যৈষ্ঠ সন্ধ্যায়
পরম বৈষ্ণবী মাতার পূজা কল্পান্তে বিশেষ বৈষ্ণবীয় আরাধনা হরিনাম সংকীর্তন।
ভক্তিরস পিপাসু ভক্তজনের কর্ণে সুধা বর্ষণ করতে আসছেন কীর্তনিয়া কুমার পিন্টু।
আসছেন হরিনাম সুধারসে প্লাবিত করতে সুদূর দক্ষিণ 24 পরগনা থেকে কুমার পিন্টু।
আসুন সকলে মিলে ভক্তিরসে আপ্লুত হই।
এই আনন্দযজ্ঞে সবার মধুর নিমন্ত্রণ।
এই আনন্দযজ্ঞে সবার মধুর নিমন্ত্রণ।